আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু ভাইয়েরা? তো প্রতিদিনের মতো আজকে একটি ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। সো সকালে ঘুম থেকে উঠেছি, উঠে এখানে শর্টকাটে একটা নাস্তা করে নিব। তো আমি এখানে কিছু আটা গুলিয়ে নিয়েছি, আর এখানে এটাতে আমি মূলত চাপটি বানাবো। যেহেতু সকালের খাবার, তো সকালে ভাত খেতে ভালো লাগে না, তো এখানে মানে শর্টকাটে একটা চাপড়ি বানিয়ে খেয়ে নাস্তা করব। সো আমি এখানে চাপড়িটা দিতেছি, আটাটা একটু পাতলা করে গুলিয়ে নিয়েছি। আর এইভাবে চাপড়ি বানালে কিন্তু খুবই মজা হয়, আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি নিচে একটু তেল দিয়ে নিই সবসময় চাপড়ি যখন বানাই, মানে রুটির মতো একবার তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নিই চাপড়িটা, খেতে খুব মজা লাগে। এটা কিন্তু মানে কোনো ভাজি বা কিছু ছাড়াই খাওয়া যায়। এইভাবে দেখেন এপিট ওপিট সুন্দর করে ভাজা ভাজা করে নিই। আর আমার বাচ্চারাও কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে। সো আজকের মতো সকালে এটাই নাস্তা করে নিলাম। তো দেখেন চাপড়িটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর, মানে দেখলেই মনে করবেন একবারে খেতে ইচ্ছে করে। যাই হোক, তো আমার কাছে খুবই ভালো লাগে এই চাপড়ি, জানি না কার কাছে কেমন লাগে। তো এখানে আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি, আর ওইদিকে দুপুরে রান্না করার জন্য আমি আয়োজন করব। তো ওইখানে আমি দুপুরে রান্না করার জন্য সব কিছু তৈরি করে নিব। এখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি, আজকে পাঙ্গাস মাছ রান্না করবো। আর এই পাঙ্গাস মাছটা আমার বাচ্চারা খুবই পছন্দ করে, বলার মতো না, অনেক পছন্দ করে ওরা। সো আমি পাঙ্গাস মাছ খাই, তো তেমনটা খাই না, এর জন্য আর কি আমার জন্য দিতেছি না। আমি এখানে তিন পিস মাছ রান্না করবো শুধু ওদের জন্য। আর এটাকে আমি সুন্দর করে হলুদ মরিচ মাখিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু কষিয়েও রান্না করা যায়, সো আমি আজকে এইভাবে ভেজেই রান্না করবো। আর এখানে আমি দেখে নিই যে কালো বেগুনগুলো যে আছে একটু বড় সাইজের, ওইগুলো আমি গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আর সাথে একটা আলু দিয়েছি। মূলত এই আলু আর বেগুনটা আমি সুন্দর করে ভাজবো, ভেজে আমি আজকে ভুনা করবো না, এটাইভাবেই খাবো ভাত দিয়ে। আর আমার কাছে এত ভালো লাগে গরম ভাতের সাথে বেগুন ভাজা, আলু ভাজা। আর আলুটা দিচ্ছি এর জন্যই আমার বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে। প্রত্যেকটা তরকারিতে আমার প্রতিদিনই কম বেশি করে একটু না একটু আলু দিতেই হয়। তো আলুটা খুবই পছন্দ করে আমার মানে ছোটো বাচ্চাটা। যাই হোক, এর জন্য আমি ওর জন্য আলু কেটে নিচ্ছি। আর আলুটা আমি সুন্দর করে ভাজা ভাজা করে নেব, যেহেতু কোনো মশলা দিব না, এভাবেই খাবো। তো এখানে আমি আলু আর বেগুন দুটোটাই সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর বন্ধুরা, বেগুন ভাজাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে বলার মতো না। সো আমার মতো কারা কারা বেগুন ভাজা খেতে পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবে। আমার বেগুন ভাজা হলে তো কোনো কিচ্ছুই লাগে না। সো আমি এক প্লেট ভাত মানে গরম ভাত বেগুন ভাজা দিয়ে খেয়ে ফেলতে পারবো অনায়াসে। তো আমি এখানে কিন্তু একবারে ভাজা ভাজা করে নেব বেগুনগুলো, যেহেতু আমি মশলা দেবো না। যাই হোক, আর আলুগুলো সুন্দর করে আমি ভেজে নিচ্ছি এখানে। দেখো বন্ধুরা, আমরা নতুন যারা আছি সবাই সবাইকে যদি একটু সাপোর্ট করে পাশে থাকি, তাহলে কিন্তু আমরা নতুনরা অনেকে পেজ খুলেছি, তাহলে কিন্তু আমাদের আর মানে ভালোবাসার অভাব হবে না। তো সবাই সবার কাছ থেকে ভালোবাসা পাবো কম বেশি। তো সুন্দর করে তোমরা ফুল ভিডিওটি দেখতে একটা কমেন্ট করে যাবে, আর ওই কমেন্ট অনুযায়ী তোমাদের বাসা থেকে ঘুরে আসবো। তো আমার এখানে দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখানে আমি সব মশলাগুলো একসাথে মানে অ্যাড করে রেখেছিলাম, সেগুলো আমি মূলত দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজটার সাথে মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিব। তরকারি কিন্তু কষানোর ভিতরেই মজা, ঠিক আছে। তো যত সুন্দর করে তরকারিটা কষাবেন ততটাই কিন্তু মজা হবে। যাই হোক, তো আমি আজকে যেহেতু এখানে ভাজাভাজি করছি ফ্রাই প্যানে, তো আমি এটা ফ্রাই প্যানে রান্না করে ফেলাবো তরকারিটা, আর আমার কাছে খুবই ভালো লাগে। তো আমাদের জীবন নিয়ে কিছু বলতেছি, আমাদের মেয়েদের জীবন নিয়ে, ঠিক আছে। আমাদের মেয়েদের জীবন এমন একটাই জীবন যে আসলে কোনোটাই আপন নয়। বাবার বাড়িও একসময় পর হয়ে যায় বিয়ের পরে, আর শ্বশুর বাড়িও কিন্তু আপন করে নিয়ে এতটা সহজ না। আপনি সারা জীবন শ্বশুর শাশুড়ির জন্য অনেক কিছু করবেন, কিন্তু একটা সময় শুধু একটু ভুল করবেন বা কোনো ভুল ত্রুটি যদি তাদের চোখে পড়ে, তাহলে আপনার এতদিনের শ্রম বা এতদিনের ভালোবাসা মানে এক নিমিষেই সব শেষ হয়ে যাবে। যাই হোক, পর কখনো আপন হয় না, এটা কিন্তু বাস্তবই। জানি না এই ভিডিওটা মানে এই কথাগুলো শোনার পর আপনারা কে কী মনে করবেন, কিন্তু বাস্তবে এটা আপনি যত ভালোবাসা দেন তাদেরকে, যদি খালি একটু খুঁটিনাটি পায়, বিশেষ করে যাদের সংসারে ননদ আছে তারা তো মানে ভুল ধরার জন্য এক্সপার্ট সবসময়, যে ভাবি কী করলো না করলো। ভাইয়ের কাছে ঠিকই তারা ভালো থাকবে, ঠিক আছে, মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু এদিক দিয়ে আবার বদনামও করবে, মানে উপর দিয়ে পানি ঢালবে তল দিয়ে গাছ কাটবে। এটা হচ্ছে মানে আমাদের মানে দেশের যে অবস্থা, ঠিক আছে। তো এমনও আছে কিছু কিছু ননদের জন্যই কিন্তু সংসার অশান্তি বাজে। তো অনেকেই কিছু মনে করবেন না আপনারা, তো এটা অনেকের সাথেই হয়ে থাকে, আমার সাথেও এক সময় হয়েছে, ঠিক আছে। আমি অনেক কিছু শিকার হয়েছি, বাট সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়েছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে অনেক ভালো রাখে বা আমার সংসারটা যেন সুন্দরভাবে থাকে। যাই হোক, তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ হচ্ছে। আমি এখানে কিন্তু পালং শাক, সিম, আলু দিয়ে তরকারি রান্না করব। এত মজা হয়েছিল তরকারিটা বলার মতো না। আর এই শীতের সিজনে পালং শাক তো মানে সিজনের সময় শাকসবজি কিন্তু খুব মজা খেতে। আর পালং শাকের কথা কি বলবো, এটা আমার খুব পছন্দের একটা তরকারি। আমি এটা শীতের সময় একটু বেশি খেয়ে থাকি, দুই দিন পর পর এই শাকটা আনি, ঠিক আছে। যেহেতু সিজনের সময় শাকসবজি একটু মজাই অন্যরকমের। তো আমার এখানে রান্নাটাও প্রায় শেষ। আমি ধনের পাতা কুচি করে রেখেছিলাম আগে থেকে, আর এটা আমি দিয়ে দিয়েছি। যেহেতু এখন শীতের সিজন, ধনের পাতা কিন্তু প্রায় পাওয়া যায়, আর এই সময় তো প্রত্যেকটা তরকারিতে কম বেশি ধনের পাতা থাকবেই, ফ্লেভারটা একটু ভালো আসে। তরকারিটা আসলেই খুব মজা হয়েছিল। আমি পাঙ্গাস মাছ তেমনটা খাই না, তারপরে আমি রান্না করার পর আমার এত ভালো লাগছে তরকারিটা বলার মতো না। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ভালো থাকবে তোমরা, আমার জন্য দোয়া করবে অবশ্যই। তো দেখো তরকারিটার কালারটা কিন্তু অনেক হয়েছে। Good bye, tata.